কে আপনি?
আমি আবুল, আপনি কেডা? স্বামী জিতছে।
তোমার এক্স ভালো আছে তো?
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এটা আমাদের গল্প নাটকের ২৪তম পর্বটি দেখার পর আপনারা সবাই এখনো অধীর আগ্রহে অপেক্ষা করছেন ২৫তম পর্বের জন্য। গল্পের রহস্য এখন যে পর্যায়ে পৌঁছেছে তাতে সবার মনে একটাই প্রশ্ন, ঠিক কবে আসবে ২৫তম পর্বটি? আজকের ভিডিওতে আমরা এই পর্বের কনফার্ম রিলিজ ডেট ও টাইম নিয়ে কথা বলবো। আপনারা জানেন, প্রযোজনা প্রতিষ্ঠা CINEMAWALA সাধারণত প্রতি সপ্তাহে বুধবার এবং বৃহস্পতিবার এই সিরিজের নতুন এপিসোডগুলো রিলিজ করে থাকে। সেই ধারাবাহিকতা অনুযায়ী আমাদের গল্প এর ২৫তম পর্বটি আগামী ৪ ফেব্রুয়ারি বুধবার অথবা ৫ ফেব্রুয়ারি বৃহস্পতিবার ২০২৬ তারিখে মুক্তি পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যদি সময়ের কথা বলি, তবে প্রতিবারের মতো এবারও ঠিক দুপুর ১২টার CINEMAWALA অফিসিয়াল ইউটিউব চ্যানেলে এই পর্বটি আমরা প্রিমিয়ার হতে দেখব। তো এই ছিল আজকের ভিডিও। সবার আগে সঠিক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।